এটা এটা পুরাটাই কি ওড়না নাকি?
হ্যাঁ, পুরোটাই ওড়না, আড়াই হাত বহর আড়াই গজ। দেখেন কতটা কালারফুল, একবার hundred percent three D print, মানে দেখে বোঝা যাবে যে ফুলগুলা মনে মানে বসায় রাখছে কেউ এরকম।
মানে থ্রি ডি প্রিন্ট। আচ্ছা, এটা বহর আড়াই হাত আর প্রিন্ট লম্বা হলো আড়াই গজ।
আড়াই গজ। হ্যাঁ, জামার প্রিন্টটা দেখাই।
এটা জামার প্রিন্ট।
হ্যাঁ
এটা কি এটা জামাটা?
হ্যাঁ, এটা জামাটা,
এটা হলো জামার প্রিন্টটা আর ওইটা হলো ওড়নাটা। এটার সাথে ম্যাচিং করে ওই জামার ওড়নাটা।
ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে জামা। হ্যাঁ, কোনো কাস্টমার এটা নিতে চাইবে ওড়না দেখলে যে কেউ। এটা আপনার এটা এমন কাপড় ইউজ করা হয়েছে অন্তত মানে মনে করেন এটা ডিজাইন মাত্র কালকেই রাত্রে আসছে, এই ডিজাইনগুলো কালকে রাত্রে আসছে, ঠিক আছে।
এটা আরেকটা ওড়না
মনে হচ্ছে যে এই সূর্যমুখী ফুলগুলো যখন মানে কাপড়ের মধ্যে বসায় রাখছে এরকম দেখা যাচ্ছে, মানে এটা বাস্তবে এমন দেখা যাচ্ছে, একটা থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
বসায় রাখছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটার ভিতরে আরো দুইটা কালার আছে।
এটা হ্যাঁ আস্তে আস্তে এটাই দেখাচ্ছি আর কি, ছোট ফুল।
ব্রাদার্সের ভিতরে ছোট ফুল, মানে এত সাবার ভিতরে তো আপনার কোয়ালিটি আলাদা করে রাখা অনেক কষ্টকর।
হ্যাঁ, এগুলো ব্রাদার্সের গ্রামীণ সুপার আর কি, একবার নতুন কালেকশন, এটা যা দেখা যাচ্ছে সবই নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন যেটা
এটা হচ্ছে সাথী পাকিজা, হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি থাকছে।
সাথী পাকিজা।
এটারও পাঁচটা ছটা কালার হবে, ঠিক আছে।
পাকিজা তো মূলত আর কি এরকমের ডিজাইন কখনো করে না। ভাই কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি। আপনাকে তো পাওয়াই যায় না, সবসময় আসি, আপনাকে তো কখনো পাই না।
আসলে আমাদের দোকানের অনেকগুলা শাখা তো, মোটামুটি সবগুলা নিয়ে একটু ব্যস্ত থাকি আর কি।
ও আচ্ছা, আজকে তাহলে তো আপনাকে পাওয়া গেছে। আজকে তো নতুন নতুন কালেকশন দিবেন আর অফার তো অবশ্যই দিবেন।
হ্যাঁ, আমাদের প্রতি সপ্তাহে হিউজ পরিমাণ কালেকশন আছে, নতুন প্রচুর কালেকশন আছে। এই সপ্তাহ নতুনের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার টু পার্ট আসছে, তারপর অনেক কোয়ালিটি আসছে নতুনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর কি নতুন নতুন আজকে অনেক কালেকশন দেখতে পাবো।
ইনশাল্লাহ অনেক নতুন মাল আছে, দেখেন ওই যে বাইরে দেখাবে।
আচ্ছা, তাহলে কে দেখাবে, আপনি নাকি ওই ভাই দেখাবে?
আচ্ছা,
ভাইজান তাহলে আজকে আমাদেরকে প্রথমে কি দেখাচ্ছেন?
আড়াই হাত বহরে 2 পিস দেখাই, ডিজিটাল প্রিন্টের নতুন আসছে এগুলো দেখায়।
আড়াই হাত বড় টু পিস, মানে আগের গুলো তো আপনার বাংলা প্রিন্ট ছিল বেক্সি বলের ভিতরে, যেটা
হ্যাঁ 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 অরবিন্দু ছিল, এখন আসছে ডিজিটাল প্রিন্টের ভিতরে 2 পিস, আড়াই হাত বহরের আড়াই গজ ওড়না।
ডিজিটাল প্রিন্টের ভিতরে, মানে যারা টু পিসের ভিতরে একটু কোয়ালিটি ফুল চাইতেছে তাদের জন্য এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য এটা, এটা হচ্ছে ওড়না,
এটা কি উড়নার পিসটা এত বড়?
ওড়না পিসটা এত বড়। হ্যাঁ
এটা এটা পুরাটাই কি উড়না নাকি?
হ্যাঁ, পুরোটাই ওড়না, আড়াই হাত বহর আড়াই গজ। দেখেন কতটা কালারফুল, একবার hundred percent three D print, মানে দেখে বোঝা যাবে যে ফুলগুলা মনে মানে বসায় রাখছে কেউ এরকম।
মানে থ্রি ডি প্রিন্ট। আচ্ছা, এটা বহর আড়াই হাত আর প্রিন্ট লম্বা হলো আড়াই গজ, আড়াই হাত প্লাস আড়াই গজ, পাঁচ হাত আর আড়াই গজ।
আড়াই গজ, পাঁচ হাত, মানে লম্বায় পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সুতা কম নাই, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
এটা হলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, যেটা একদম বডিতে মার্ক করে লেখা আছে Digital print.
এই যে দেখেন রাজন্যর অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে জামার কাপড়টাও আছে।
জামার কাপড় আছে। হ্যাঁ, জামার প্রিন্টটা দেখাই।
এটা জামার প্রিন্ট।
হ্যাঁ
এটা কি এটার জামাটা?
হ্যাঁ, এটা জামাটা,
এটা হলো জামার প্রিন্টটা আর ওইটা হলো ওড়নাটা। এটার সাথে ম্যাচিং করে ওই জামার ওড়নাটা।
ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে জামা। হ্যাঁ, জামা ওড়না প্রত্যেকটারই ম্যাচিং কালার হবে, প্রত্যেকটার অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, ম্যাচিং কালার হবে। আচ্ছা, কেউ যদি চায় সাথে করে আপনার ওই সালোয়ার কাপড়ও নিতে পারবে।
হ্যাঁ, সেলোয়ার কাপড় নিতে পারবে। হ্যাঁ, এটা ওড়নার পিসটা, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার।
এটা কি ওড়নার পিসটা? ওড়নার একটার। আচ্ছা, এটা আরেকটা কালার।
হ্যাঁ,
এটা ওই সেম টাইপেরই ডিজিটাল প্রিন্টের ভিতরেই আরেকটা কালার।
সেম টাইপের। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কালার, রিয়েলিস্টিক, একবারে দেখে মনে হবে যে এগুলো আপনারই।
ফুলগুলো তো একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। আচ্ছা,
এগুলো ওড়নাগুলাই বেশিরভাগ দেখাই, জামাগুলা তো আপনার হ্যাঁ পপুলার বেশি।
মানে ওড়নাগুলো আর কি পপুলার বেশি, ওড়নাটা আর কি হাইলাইট হয় বেশি।
এটা ওড়না দেখলে যে কেউ, হ্যাঁ ওড়না দেখলে যে কোনো কাস্টমার এটা নিতে চাইবে, ওড়না দেখলে যে কেউ।
এটা আরেকটা ওড়না।
এটা আপনার, এটা এমন কাপড় ইউজ করা হয়েছে অন্তত মানে মনে করেন যে দুই হাজার টাকার থ্রি পিস পাইকারি যেটা, ওই থ্রি পিসে যে কাপড় সেম কাপড় এটার মধ্যে ইউজ করা হচ্ছে,
মানে এই টাইপের থ্রি পিস কিনতে গেলে আপনার মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ, এই যে এখন যে ওড়নাটা দেখাইলাম, এটার জামা হয়েছে এটা।
আচ্ছা, এটা জামাটা, ওইটা ওড়নার পিসটা, এটা হলো জামার পিসটা।
হ্যাঁ, এটা জামা, জামার পিসটাও কিন্তু খুবই সুন্দর।
জামার পিসটাও অনেক কোয়ালিটিফুল একটা কাপড় দেয়া,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মনে হচ্ছে এরকম ডিপ, ডিপের ভিতরে লাইট, এমন একটা মানে একটা গর্জিয়াস একটা ফিল আসতেছে, একটা দামি দামি একটা ভাব আসতেছে।
একটা আলাদা টাইপের একটা কম্বিনেশন করা আছে কালারের।
হ্যাঁ হ্যাঁ, কাপড় দেখলে বোঝা যাচ্ছে যে কেমন।
আচ্ছা, এটা এটা কি ওড়নার পিস নাকি?
এটা ওড়না, এটা আরেকটা ডিজাইনের ওড়না।
হ্যাঁ, কালার গুলো ডিফারেন্স, একটু একটু কালার গুলো ডিফারেন্স আর কি।
সেম টাইপেরই, শুধু কালারগুলো ডিফারেন্স।
প্রত্যেকটা আমাদের অনেকগুলা কালেকশন আসছে এই সপ্তাহে, অনেকগুলা মোটামুটি এগুলা দেড়শো দুইশো সেট আসছে, দেড়শো দুইশো সেটের মতো আসছে আর কি, আলাদা আলাদা।
অনেক সুন্দর একটা প্রিন্ট আর কি, আলাদা আলাদা দেড় থেকে দুইশো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এই যেদিকে আছে আরো,
এগুলো কিসের ভিতরে?
এইগুলো ডিজিটাল প্রিন্ট, এটার ভিতরে হ্যাঁ আরেকটা কালার দেখেন, দূর থেকে ধরেন ধরেন আড়াই গজ না, এই যে এখানে বর্ডার দেওয়া আছে, অন্য আড়াই গজ বর্ডার দেওয়া আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা কালার, মানে কম দেওয়ার কোনো সম্ভাবনাই নাই।
না না না, কম দেওয়ার কোনো সুযোগ নাই, এখানে এক সুতা পরিমাণও কম নাই, মার্কিং পর্যন্ত।
অনেক বড়, একদম মার্কিং পর্যন্ত।
হ্যাঁ, ম্যাচিং করে প্রত্যেকটারই ম্যাচিং করে জামা হবে প্রত্যেকটারই।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করেও জামা হবে।
এমনি নর্মাল গুলো আসছে ওইদিকে, অনেকগুলা <clears throat> ছাপা আসছে এই সপ্তাহ, দুই হাত বহরের ভিতরে অনেকগুলা ছাপা আসছে, দুই হাত বহরের ভিতরে এগুলো দুই হাত বহরের ভিতরে, ওগুলা বাইরে দুই হাত বহরের অনেকগুলো ছাপা আসছে,
দুই হাত বহরের ভিতরেও তো আছে। এগুলো দুই হাত বহরের ভিতরে সব, এগুলা বাইরের ওইগুলা। আচ্ছা, এই পাশ দিয়ে এগুলো দুই হাত বহরের ভিতরে নতুন নতুন ছাপা যেগুলা।
দুই হাত বহরের। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই পাশ দিয়ে এগুলা, এগুলা কিসের ভিতরে? এগুলা কি টু পিস নাকি?
এগুলো টু পিস, এগুলো হচ্ছে অরবিন্দু টু পিস, যেগুলো আমাদের রানিং চলতেছে, এগুলো আমাদের মাশাআল্লাহ খুব ভালো চলতেছে, কাস্টমারের রিভিউ খুব ভালো।
অরবিন্দ
কিছু ছাপা দেখায়, নতুন নতুন ছাপা আসছে। এটা হচ্ছে বাদার্সের গ্রামীণ ছাপা, গ্রামীণ সুপার যেটা, এটা আপনার এখন বর্তমান রেট আছে আটান্ন টাকা গজ।
ব্রাদার্সের গ্রামীণ সুপার যেটা
এই সপ্তাহে কোনো রেট বাড়ে নাই,
আটান্ন টাকা করে পাইকারি। আচ্ছা, এটার খুচরা বিক্রি হয় আশি থেকে নব্বই টাকা।
খুচরা বিক্রি হয় আশি টাকা করে। হ্যাঁ, এই সপ্তাহ রেট বাড়ে নাই, গত সপ্তাহ যা ছিল এই সপ্তাহ তাই আছে।
আচ্ছা, এই আর এবার দিয়ে এগুলো কিসের ভিতরে?
এগুলো আপনার রাজন্য ছাপা, রাজন্য অরবিন্দ, খুবই সুন্দর ডিজাইন।
রাজন্যের ভিতরে
এই যে রাজন্য ডিজাইন, এটা নতুন একটা ডিজাইন, মাত্র কালকে রাত্রে আসছে।
নতুন একটা ডিজাইন
এই ডিজাইনগুলো কালকে রাত্রে আসছে, ঠিক আছে। মনে হচ্ছে যে এই সূর্যমুখী ফুলগুলো যখন মানে কাপড়ের মধ্যে বসায় রাখছে এরকম দেখা যাচ্ছে, মানে এটা বাস্তবে এমন দেখা যাচ্ছে, একটা থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
বসায় রাখছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটার ভিতরে আরো দুইটা কালার আছে, পাঁচটা পাঁচটা কালার।
এটার হ্যাঁ না, পাঁচটা পাঁচটা কালার, পাঁচটা চারটা ছয়টা করে কালার।
এখানে তিনটা ডিসপ্লে দেওয়া আছে, আরো দুইটা গোডাউন আছে।
হ্যাঁ আছে আছে, আমাদের অ্যাভেলেবেল কাপড় আছে, আমাদের প্রত্যেকটা ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট রং কষ থাকছে এবং আমাদের এগুলো ডবল ডবল সেট আছে, যে কেউ চাইলে নিতে পারবে যে কোনো সময়, অসুবিধা নেই।
আচ্ছা, ওই পাশে কি এগুলো বড় বলসাবের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ বড়, এই যে আরেকটা ডিজাইন দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন, সেখানে নতুন ডিজাইন, এগুলা এগুলা নতুন ডিজাইন। এটা বেক্সি বয়েলে আসতো, এটা আপনার অরবিন্দ, খুবই সুন্দর, এটা আড়াই হাত দুই হাত বহরের মধ্যে আসছে এখন
এগুলো এই ডিজাইনটা তো আগে আপনার বেক্সি বলে আসতো। আচ্ছা, একদম বডিতে মার্ক করে লেখা আছে অরবিন্দু
অরবিন্দ, হ্যাঁ সিআইপির অরবিন্দ।
সিআইপি।
তারপর এটার ভিতরে আরো কালার আছে, পাঁচটা ছটা কালার। এই দেখেন কালো কালারটা দেখেন, সেম প্রিন্টের ভিতরে দেখেন এগুলা দেখ, হ্যাঁ ডিপ কালার, এগুলা মানে দেখলে মনে হচ্ছে যে প্রিন্ট গুলা মানে একবারে ফুটে উঠছে, এগুলা
এই সেম প্রিন্টের ভিতরেই আরেকটা কালার, এটা হলো একটু আর কি ডিপ কালার। এগুলা কালার কম্বিনেশন গুলো এত সুন্দর করে আর কি ইয়া করা, মিক্স করা অনেক সুন্দর।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ মিক্স করা। তারপর আপনার এই যে এদিকে বাদার্সের ছাপ আছে, মানে যখন যেটা হাতে আসতেছে এটাই দেখাচ্ছে আর কি, ছোট ফুল।
ব্রাদার্সের ভিতরে ছোট ফুল, মানে এত সাপার ভিতরে তো আপনার কোয়ালিটি আলাদা করে রাখা অনেক কষ্টকর।
হ্যাঁ এগুলো বাদার্সের গ্রামীণ সুপার আর কি, একবার নতুন কালেকশন, যা দেখাইতেছি সবই নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন যেটা।
এই দেন বাদার্সের আরেকটা ডিজাইন, প্রত্যেকটারই কিন্তু কালার থাকবে পাঁচটা ছয়টা করে, প্রত্যেকটারই কালার ছয়টা পাঁচটা ছয়টা করে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো স্যাম্পল আর কি একটা দেখা যাচ্ছে আর কি।
অনেক সুন্দর সুন্দর ছাপা, আর সবগুলো আর কি কালার সেটিং রাখা আছে।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনেরই কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে পাঁচটা ছয়টা করে।
আচ্ছা,
এগুলো এক একটা এক এক কালার দেখাচ্ছে আর কি।
অনেক সুন্দর সুন্দর কালার। তাহলে ওই আপনাদের যারা আর কি অনলাইনে মাল নিতে চায়, যারা এই ভিডিওটা প্রথমবার দেখবে,
আমাদের অনলাইনে মাল নেওয়ার সিস্টেম তো যারা নিতেছে তারা তো জানে, আর যারা নতুন আছে তাদের জন্য এসে এই আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে ফোন করবে, আমরা কাপড় দেখাবো, তারপরে হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে সারা বাংলাদেশ।
তারা তো জানেই নিতে পারবে। এবার যেহেতু আপনাদের সাদার ভিতরে অনেকগুলো কালেকশন আছে,
এটা হচ্ছে আনোয়ারের ছাপা, আনোয়ারের ছাপা ওই ছাপা অনেকগুলো ডিজাইন আছে, সাদা এবং অন্যান্য কালারের মধ্যে আসছে। তারপরে এদিক দিয়ে আমাদের আরো আপনার আরি কাজের মধ্যে এবং সিকোয়েন্সের কাপড় আছে আড়াই হাত বহরের
মানে এগুলোর বডিতে আপনার ওই আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
আরি কাজ। হ্যাঁ তারপরে এই যে পাকিজার নতুন ডিজাইন আসছে,
পাকিজার ভিতরে নতুন ডিজাইন,
নতুন ডিজাইন, এটা হচ্ছে সাথী পাকিজা, হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি থাকছে।
সাথী পাকিজা।
এটারও পাঁচটা ছটা কালার হবে, ঠিক আছে?
পাকিজা তো মূলত আর কি এরকমের ডিজাইন কখনো করে না।
করে না, হ্যাঁ সচরাচর করে না। এই ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। মোটামুটি আমাদের আজকে সরাসরি কাস্টমার অনেকগুলো নিয়ে নিছে, আরো আছে আমাদের সেটিং আছে।
আচ্ছা, কি আনকমন থাকার কারণে এটা আর কি পপুলারিটিটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এদিকে আমাদের এক কালার আছে, এক কালার যা যেটা লাগে নিতে পারবেন।
এক কালারে তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাদার্স আছে, মিটুন আছে, চাইনা আছে, তারপরে ফেমাস আছে, যমুনা আছে, এ প্লাস আছে, তারপরে কেবিএল আছে।
আচ্ছা
মানে এগুলো বিভিন্ন রেটের কাস্টমার বললে আর কি আমরা দাম বলে দেবো আর কি, অসুবিধা নেই।
আচ্ছা, এই পাশ দিয়ে আপনাদের দুই হাত বহর, এই পাশ দিয়ে এক কালার।
এক কালার, হ্যাঁ।
তাছাড়া আর কি কি আছে আপনাদের কাছে?
এখানে অন্য আছে, থ্রি পিস আছে অ্যাভেলেবেল। থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস কম দামে তাই বেশি দাম, একবারে সর্বোচ্চ দাম পর্যন্ত আছে আর কি।
থ্রি পিস না মানে সব ধরনের সবকিছুই হবে। আচ্ছা, আর এই বাহিরে দিয়েও আপনাদের অনেক নতুন নতুন ছাপা দেখা যাচ্ছে, এগুলো সব ইনটেক।
অনেক ছাপা আছে, বাইরে অনেক ছাপা রাখা আছে। এগুলো আসলে ঘরে, হ্যাঁ ইনটেক রোল, আবার গোডাউনে অনেক ছাপা আছে।
আচ্ছা, তাহলে আপনাদের অনলাইনে অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন।
অনলাইনে আমাদের নিয়মিত কাস্টমার যারা আছে তারা তো জানে এই প্রসেসটা, আর যারা আপনার নতুন দেখবেন আমাদের ভিডিও, তারা অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, আমরা মেসেজ বা এমনি ছবির মাধ্যমে ভিডিও কলে দেখাবো ছাপা, তারপরে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবে, যেভাবে চায় সেভাবে নিতে পারবে,
আর তাছাড়া আমাদের শোরুম যদি কেউ ভিজিট করতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের হ্যাঁ আমাদের ঠিকানা হলো হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।
সরাসরি শোরুমে চলে আসতে পারবে।